سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক শ্রোতা, যে যে স্থান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি ইকরাম রেজা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আরও একটি লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে ইনশাল্লাহ। আজকে কথা হবে, আলোচনা হবে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। বর্তমান বাংলাদেশের যে পরিবেশ, যে পরিস্থিতি, সেগুলো নিয়েও কথা হবে ইনশাআল্লাহ। তো যারা যুক্ত হয়েছেন, পরবর্তী সময়ে যারা যুক্ত হবেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে আমি তোমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। কেমন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো আপনাকে আমাকে ভয়ের মাধ্যমে, কখনো কখনো কষ্টের মাধ্যমে, কখনো কখনো খাবারের কষ্টের মাধ্যমে, কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বিভিন্ন ধরনের কষ্টের মধ্য দিয়ে আল্লাহ তাআলা নেবেন। এটা আল্লাহ তাআলা বলেছেন। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশাল বড় পরীক্ষা। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পরীক্ষায় কামিয়াবি হবে, পাশ হবে, যারা এই পরীক্ষা যারা ঠিকমতো দিতে পারবে, তারাই হচ্ছে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, তারাই হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ। তো বুঝতেই পারছেন, যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই সমস্ত পরীক্ষা আসবে, ওই পরীক্ষাগুলো সদরে গ্রহণ করা, কখনো কখনো সেই পরীক্ষা দিতে গিয়ে কারো জীবন চলে যাবে, কখনো কখনো সেই পরীক্ষা দিতে গিয়ে কারো অনেক বড় লস হয়ে যাবে, কখনো কখনো সেই পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদ নেওয়ার মাধ্যমে আপনাকে পরীক্ষা করবেন, কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে টাকা পয়সা ধন দৌলত সবকিছু নিয়ে যাওয়ার মাধ্যমে আপনাকে পরীক্ষা করবেন, কখনো কখনো উনি আপনার জীবনের সমস্ত জীবনটা নিয়ে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পরীক্ষা নিবে। কথা বুঝতে পারছেন? তো আমরা দেখতে পাই বর্তমান সময়ে আমাদের ইনকিলাব মঞ্চের যেই মুখপাত্র আমাদের হাদি ভাই, আল্লাহ তাআলা ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। হাদি ভাইয়ের মতো একজন লোক, প্রতিভাবান, বিপ্লবী, তেজস্বী এমন একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছেন। আসলে ভালো মানুষ যারা দুনিয়াতে, বিপ্লবী যারা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিন দুনিয়াতে বাঁচিয়ে রাখে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনই দুনিয়ার জমিনে রাখেন।
হাদি ভাইয়ের মতো একজন লোক যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন এবং ওনার ভিতরে যে পরিমাণ প্রতিভা ছিল, আমি দেখলাম যে উনি বিশেষ করে আরবি বলেন, বাংলা বলেন, ইংলিশ বলেন, এবং কি হচ্ছে উনি কালচারাল সেন্টার যেটা দিয়েছিলেন সেই সেন্টারের আন্ডারে যে পরিমাণ ভালো ভালো প্রোগ্রাম হইতো, আমি দেখলাম যে সেখানে বাংলা সংস্কৃতি থেকে শুরু করে আরবি, ইংলিশ, মানে সর্ববিষয়ে সে পারদর্শী ছিল। এবং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সে একজন পলিটিক্যাল লিডারের ভিতরে যা যা থাকা প্রয়োজন সেই সব কিছু হচ্ছে এই হাদি ভাইয়ের ভিতরে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতরে দিয়েছিল। কিন্তু দুঃখবশত হলো, দুঃখের কারণ হলো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে বেশি দিন হায়াত দেয় নাই, মাত্র বত্রিশ বছর বয়সে তাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছেন। তার জন্ম ছিল উনিশশো তিরানব্বইতে আর ইন্তেকাল হচ্ছে দুই হাজার পঁচিশে, প্রায় বত্রিশ বছরের মতো সে দুনিয়াতে হায়াত পেয়েছিল। কিন্তু হায়াত বত্রিশ বছর পেলেও তাকে আমরা চিনেছি মাত্র এক বছর কি দেড় বছর হয়েছে, যখন ফেসিস্টরা যখন বাংলাদেশ থেকে পালায়ন করে, জুলাইয়ের মধ্য দিয়ে তাকে চিনা। চিন্তা করেন, দেড় বছর একটা মানুষ এতটুকু পরিচিতি পেতে পারে সারা বাংলাদেশে, সেটা আমার জানা ছিল না। মানে সেই বাংলাতে যেরকম কথা বলতো সুন্দর, তার কবিতা আবৃত্তি, তারপর হচ্ছে তার নাতে রাসূল, সে যখন মানে যে কোনো সংস্কৃতি সে যখন বলতো মানে সেটা খুবই সুন্দর এবং খুবই পারফেক্টলি হইতো। এবং এমন একটা মানুষ, সে ইংলিশেও খুব পারদর্শী ছিল। এবং সেই কিন্তু আমাদেরকে দেখাই দিয়েছে যে বাংলাদেশে রাজনীতি করতে হলে, বাংলাদেশে মানে রাজনীতি করতে হলে এমপি পদপ্রার্থী হতে হলে টাকা ছাড়াও করা যায়, টাকা ছাড়াও এমপি হওয়া যায়, বা টাকা ছাড়াও প্রচার প্রসার করা যায়, সেটা কিন্তু সে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। চিন্তা করা যায়, বাংলাদেশের গত পঞ্চাশ বছরের যে রাজনীতি, সেই রাজনীতি যদি আমরা একটু অ্যানালাইসিস করি, দেখব যে গত পঞ্চাশ বছরের যে রাজনীতি, সেই রাজনীতিতে আমরা দেখব যে আপনার ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে এমপি মন্ত্রী পর্যন্ত যেই সমস্ত ভোটগুলো হয়েছে বা নির্বাচনগুলো হয়েছে, আমরা যদি গত পঞ্চাশ বছর অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখব যে গত পঞ্চাশ বছর বা স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর বলেন আর পঞ্চান্ন বছর বলেন, যাই বলেন, আমরা দেখতে পাচ্ছি যে গত চুয়ান্ন বছরে তারাই হচ্ছে সবচেয়ে বেশি জয়পূর্ণ হয়েছিল, তারাই বেশি সবচেয়ে জয় হয়েছিল যারা হচ্ছে নিজের পকেটের টাকা দিয়ে, অর্থ দিয়ে মানুষকে কিনে ভোট গ্রহণ করেছে। আমি এই আমাদের স্বাধীনতার পরে আমি এরকম ইতিহাসও পড়ি নাই আর এরকম দেখিও নাই যে টাকা ছাড়া কোনো একজন এমপি মন্ত্রী হইতে পারছে।
আমার বা পার্লামেন্টের কোনো মেম্বার হয়েছে কি টাকা ছাড়া, এরকম আমি একজনও দেখি নাই। কিন্তু আমাদের সেই পঞ্চাশ বছরের যেই রোলস, পঞ্চাশ বছরের যেই বাংলাদেশের ইতিহাসের, বাংলাদেশ ইতিহাসে বাংলাদেশ প্রেক্ষাপটের যে রাজনীতি, সেই রাজনীতির সমস্ত ধারা ভেঙে, সেই সমস্ত রাজনীতির ধারা ভেঙে এই ওসমান হাদি গ্রামের একটা ছেলে শহরে এসে ভার্সিটিতে লেখাপড়া করে এবং সেখানে তার জায়গা তৈরি করে নিয়ে সেখানে টাকা ছাড়া, অর্থাৎ জনগণের টাকায় প্রচার প্রচারণা চালিয়ে এমপি, অর্থাৎ যেই মানে একটা জায়গা তৈরি করেছিল আমাদের ওসমান হাদি ভাই, আমার মনে হয় না যে গত পঞ্চাশ বছরে এরকম ইমপ্যাক্ট কেউ তৈরি করতে পারছে আমাদের রাজনীতিতে। সত্য কথা যেটা আমরা দেখেছি জন্মপর থেকে যে পাঁচশো টাকার একটা নোট, এক হাজার টাকার একটা নোট যদি পকেটে গুঁজাই দেই তাহলে হচ্ছে তাকেই ভোটটা দেওয়া হয়। অথচ সে এমন একটা মানুষ ছিল যে হচ্ছে আমাদের ধর্মীয় দিক থেকে, নৈতিক দিক থেকে, ইনসাফের দিক থেকে, তারপরে হচ্ছে নৈতিকতার জায়গা থেকে এবং হচ্ছে মানুষের সাথে যে সুসম্পর্কের দিক থেকে, মানুষের সাথে কথা বলার দিক থেকে, আবৃত্তির দিক থেকে, ঠিক আছে, যোগ্যতার দিক থেকে, মানুষের সাথে সুসম্পর্ক রাখার দিক থেকে যে পরিমাণ মানুষের উপর সে প্রভাব ফেলতে পেরেছে, আজ পর্যন্ত আমার মনে হয় না এই স্বাধীনতার পরে বাংলাদেশের ইতিহাসে এরকম ইফেক্ট কেউ ফেলতে পারছে, আমার মনে হয় না। হাদি ভাইয়ের রাজনীতিক কয়েকটা টেকনিক আমার খুবই ভালো লাগছে। আমি আশা করি ভবিষ্যতে আমরাও এগুলো টেকনিকগুলা ইউজ করব। এর মধ্যে এক নম্বরে সবচেয়ে আমার ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে উনি ফজরের ক্যাম্পেইন যেটা করতেন, অর্থাৎ ফজরের পরে উনি যে ক্যাম্পেইনটা করতেন, নামাজ পড়ে সকল মুসল্লিদেরকে উনি ওনার যে প্রচারণাটা করতেন, ক্যাম্পেইনটা, এটা আসলে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা দিক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একটা কানেক্টের একটা গুরুত্বপূর্ণ একটা সময় হচ্ছে এটা ফজরের পর। আর উনি এই কাজটাই করতেন ফজরের নামাজ পড়ে, আর যারা ফজরের নামাজের পরে যাদেরকে উনি এই প্রচারণাটা করতেন, যে ক্যাম্পেইনটা করতেন, চিন্তা করেন ফজরের নামাজ এই শীতের মধ্যে যারা পড়ে তারা এমনি তো হচ্ছে কতটুকু ভালো মন মানসিকতার মানুষ এবং কতটুকু ধার্মিক হয়ে চিন্তা করেন। আর এতগুলা ধার্মিক মানুষকে সে তার আচরণ দিয়ে, আচার আচরণ দিয়ে সে তার প্রভাব ফেলতে পারছে। তো আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আমার ভালো লাগতো হচ্ছে ওসমান হাদি ভাইয়ের যে জিনিসটা, সেটা হচ্ছে ফজরের পর উনি যে ক্যাম্পেইনটা করতেন, এটা বাংলাদেশের ইতিহাসে না শুধু, আমার মনে হয় না যে এই পৃথিবীর কোনো ইতিহাসে, এই পৃথিবীর কোনো ইতিহাসে এমন কোনো মানুষ আছে যে মানুষ প্রত্যেক দিন ফজরের পরে ক্যাম্পেইন করেছে, এইরকম আমার জীবনে জানা নাই। আপনাদের জানা আছে কিনা জানি না, কমেন্টস করে জানাবেন, কিন্তু আমার জানা নাই যে ফজরের পরে নামাজ পড়ে তারপর হচ্ছে প্রতিটা মসজিদে গিয়ে গিয়ে এই আপনার ক্যাম্পেইন করাটা, এটা কিন্তু খুব একটা মানে আপনি সিম্পল আপনি দেখেন, আপনি আর আমি যত সমালোচনা করি, আপনি ইচ্ছা করলেই ঘুম থেকে উঠে ফজরের সময় নামাজ পড়ে যায় আপনি ক্যাম্পেইন করতে পারবেন না। চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাকে। আমরা বলি কিন্তু করতে কঠিন। আপনি ঘুমাই থাকেন ফজরের সময়, অথচ সে ফজরের সময় ঘুম থেকে উঠে নামাজ পড়ে তার সমস্ত সঙ্গীদেরকে নিয়ে নামাজ পড়িয়ে সে বিভিন্ন মসজিদের সামনে গিয়ে ফজর ক্যাম্পেইন করতো। আলহামদুলিল্লাহ, কত চিন্তা করেন তো ব্যাপারটা, কত একটা মানে গত একশো বছরের ইতিহাসে, আমি বললাম আপনাকে একশো বছর আর বেশি হতে পারে, এই একশো বছরের বছরের ইতিহাসে এইরকম মানে টেকনিক্যাল এরকম মাস্টার মাইন্ডের কেউ আসছিল কিনা আমার জানা নাই। যেটা আমরা ওসমান হাদি ভাইয়ের ভিতরে দেখেছি যে ফজর ক্যাম্পেইন যেটা করতো, এটা আমরা আগে শুনতাম যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ফজরের নামাজ পড়ে মানুষের বাসায় গিয়ে গিয়ে দেখতেন, এশার নামাজ পড়ে মানুষের বাসায় গিয়ে গিয়ে খোঁজখবর নিতেন। সেটা আমরা ইতিহাসে শুনেছি, কিন্তু স্বচক্ষে আমরা কখনো সেটা দেখি নাই। আমার মনে হয় যে গত একশো বছরের যে ইতিহাস, এই ইতিহাসে ওসমান হাদি একজন পার্সন যিনি হচ্ছে ফজরের পরে যে ক্যাম্পেইনটা করতেন, এটা ইতিহাসে খুবই বিরল, খুবই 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 হচ্ছে বিরল। একটা মানুষ কতটুকু মানে প্রজ্ঞাবান, কতটুকু বিপ্লবী এবং কতটুকু মেধাবী হলে সে ইংলিশের পাশাপাশি তো বাংলা ভাষার প্রতি যে যে পরিমাণ শ্রদ্ধা তার ভক্তি দেখেছিলাম, বাংলা ভাষার যে উচ্চারণ, সে নজরুলের যে বিপ্লবী কবিতা অন্যতম মশির যেভাবে গেয়েছে, যেভাবে বলেছে, উপস্থাপনা করেছে, আমি কমই দেখেছি। আমি এই কবি নজরুলের সেই আমাদের যেই কবিতাটা রয়েছে, হ্যাঁ, বিপ্লবী কবিতা অন্যতম মশির, হুম, এই কবিতা আমি অনেকের মুখ থেকে শুনেছি, কিন্তু তার বেলায় একদম ভিন্ন দেখেছি। তুমি চিন্তা করেন, এবং তার ইংলিশ একটা ভার্সন বক্তব্য আমি দেখেছিলাম যে সে কত সুন্দর করে ইংলিশ বলে, এবং হাদি ভাই কিন্তু সেটা বলেছে যে পার্সন পার্সন ডাই, মানুষ মরে যায়, যে কোনো পার্সন ব্যক্তি মরে যায়, কিন্তু সে বলেছিলেন যে platform can not die, platform কখনো মরে না। কথা বুঝতে পারছেন? অর্থাৎ সে যে ইনকিলাব মঞ্চ তৈরি করে দিয়ে গেছে, ইনকিলাব মঞ্চ মরবে না। হাদি মরে যেতে পারে, জাবের মরে যেতে পারে, অনেকেই মরে যেতে পারে, মরবে, শহীদ হয়ে যেতে পারে, কিন্তু ইনকিলাব মঞ্চটা কখনো মরবে না। তো সর্ব দিক থেকে যদি বিবেচনা করি, আমি আমার জন্মের পরে আসলে এরকম কোনো নেতা দেখি নাই যে নেতা হচ্ছে নিজের পকেটের টাকা, নিজের টাকাও না। আপনি দেখেন, নিজের টাকা নয় বরং জনগণের টাকা। আমি দেখেছি অনেক মানুষ তাকে তার পকেটের মধ্যে পঞ্চাশ হাজার টাকার নোট ঢুকাই দিচ্ছে, বান্ডেল ঢুকাই দিচ্ছে, অনেকে পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা তাকে দিচ্ছে তার ক্যাম্পেইনের জন্য, তার নির্বাচনী প্রচারণার জন্য। চিন্তা করেন জনগণ কতটুকু তাকে চাইলে, জনগণ কতটুকু তাকে চাইলে একটা মানুষের পকেটে তার নিজের রক্ত জড়ানো টাকা, তার ঘাম জড়ানো টাকা একজন এমপি পদপ্রার্থীকে দিতে পারে যে এটা দিয়ে আপনি আপনার পেস্টন করেন, ব্যানার করেন, আপনার নির্বাচনী প্রচারণা চালান। কতটুকু মনে জায়গা করে নিলে একজন মানুষ তার জন্য এই কাজগুলা করতে পারে, আপনি চিন্তা করেন। কই আমরা তো এই ইতিপূর্বে ওনার যে রাজনৈতিক যে থিওরি, ওনার যে রাজনৈতিক প্রচারণা, ওনার যে রাজনৈতিক চিন্তা, ওনার যে মাইন্ড, এই মাইন্ডের কাউকে আমরা দেখি নাই। আমি দেখি নাই, আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি দেখি নাই। আমি কখনো ওনার মতো এরকম মাইন্ডের লোক কখনো আমি দেখি নাই। তো ওসমান হাদি ভাই, ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অল্প বয়সে দুনিয়া থেকে নিয়ে গেলেন। আমরা চেয়েছিলাম যেন থাকতো আমাদের মাঝখানে, হয়তো বা এটা আল্লাহর ইচ্ছা ছিল যে আল্লাহ পাক ওনাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন, ওনাকে বেশি দিন আল্লাহ তাআলা রাখবেন না, এটা আল্লাহ পাকের ইচ্ছা ছিল। কিন্তু আমার খুব আফসোস লাগে এরকম একটা মানুষকে আমরা আমাদের মানে সাথে পাই নাই, আমরা পাইনি। আমি ওনার, আমি তো রাজনীতি করি, আমি দশ বছর রাজনীতি করেছি, আমি ওনার রাজনৈতিক যেই থিওরিগুলো আমি এটাও আগে দেখি নাই, আমি কিছুদিন হলেও ওনাকে দেখি। তো আমি চিন্তা করলাম যে আসলে হলে ওনার মতোই হওয়া দরকার, ওনার মতোই হওয়া দরকার। ওনার যে প্রচারণা, ওনার যে চিন্তা শক্তি, ওনার যে চেতনা, মানে মাস্টার প্ল্যানিং নিয়ে আগামী একশো বছর কীভাবে রাজনীতি করতে হবে সেটা ওনার কাছ থেকে শেখা দরকার। দেখেন উনি কিন্তু শুধু ইনকিলাব মঞ্চই শুধু তৈরি করে নাই, ইনকিলাব মঞ্চের পাশাপাশি কিন্তু উনি আপনার সাংস্কৃতিক অঙ্গনে, তারপর হচ্ছে ক্যামেরা, আপনি যদি চিন্তা করেন সোশ্যাল মিডিয়াতে ওনার কিন্তু ভালো একটা প্রভাব ছিল, সোশ্যাল মিডিয়া কভারেজ, তারপর হচ্ছে অফলাইন মিডিয়াতে কভারেজ, তারপর হচ্ছে আপনার প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে গিয়ে তাদের মনে জায়গা করে নেওয়া। আসলে এইরকম নেতা গত একশো বছরেও আমি আমি দেখি নাই, আমি দেখি নাই, আমি ইতিহাসে এরকম কোনো নেতার কথা পড়ি না। হ্যাঁ পড়েছি, অনেক যোদ্ধাদের জীবনী আমরা পড়েছি যারা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছেন। আবার অনেক যোদ্ধাদের আমরা জীবনী পড়েছি যারা অনেক প্রভাবশালী রাজা বাদশা ছিলেন, যারা যাদের যাদের প্রভাব খাটিয়ে রাজ্য দখল করে এবং সেখানে আবাদ করেছেন। কিন্তু এইরকম আমি মানুষ কম দেখেছি যে যাদেরকে জনগণ চায়, জনগণের টাকা দিয়ে তারা তাকে জয়যুক্ত করতে চেয়েছিল। অথচ আমাদের কি দুর্ভাগ্য, আমরা ওনার মতো একজন লোককে হারাইছি। না, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে এরকম নেতা যারা আসবে তাদেরকে মেরে ফেলবে, এটা বাস্তব। আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের আবরার ভাই, আবু সাইদ, এবং আমাদের জুলাই তো হাজার হাজার শহীদ হয়েছে, কিন্তু আমাদের হাদি ভাই, সর্বশেষ আমাদের হাদি ভাই, তো চিন্তা করা যায়, এই প্রজন্ম যারা আছে, এই প্রজন্মের হাতেই তো হচ্ছে বাংলাদেশ দেওয়া দরকার। তারাই হচ্ছে মাস্টার প্ল্যানিং করবে যে আসলে দেশ কোথায় যাবে ভবিষ্যতে। আপনি চিন্তা করেন, এখন যে বর্তমানে আমরা আমরা আমাদের যদি প্ল্যাটফর্মে তাকাই, আমাদের যদি আমরা যদি আমাদের যেই মন্ত্রী যারা আছে, যারা তিনশো তিনশো আসনে, যারা তিনশো জায়গা থেকে তিনশো এমপি হয়, যারা হচ্ছে গণভবনে যায়, তাদের দিকে একটু খেয়াল করেন, তাদের বয়স হচ্ছে কারো সত্তর আশি প্লাস। যেই জিনিসটা হচ্ছে আপনার সরকারি চাকরির মেয়াদও চলে যায় ষাট বছর বয়সে, যেই জিনিসটা ব্যাকডেটেড মাল আমরা যেটাকে বলি, যেটা মেয়াদ ডেট ওভার হয়ে গেছে, সরকারি চাকরি ষাটের পরে করা যাচ্ছে না, ওইখান থেকে রিটায়ার্ড হয়ে সে আছে, আসছে রাজনীতিতে। আপনি চিন্তা করেন তো, যেই জিনিসটা রাষ্ট্র নিচ্ছে না, যে এই জিনিসটা আমার প্রয়োজন নাই, ওই জিনিসটা এখন আসা জুড়ছে কোথায়? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আসা তারা এখন কাজ করতেছে। এখন চিন্তা করেন, একজন বৃদ্ধ মানুষ, পঞ্চাশ বছর বয়সী, সত্তর আশি বছর বয়সী একজন মানুষ, তার চিন্তাধারাতে আপনি যাই কিছু বলেন না কেন, তার চিন্তাধারাতে অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট হইলেও তার হচ্ছে পুরানো দিনের কি থাকবে, মানে কালচার থাকবে। সে এখন আপডেট না, সে ফুললি ফুল আপডেট পার্সন না। তো সেই জায়গাতে যেখানে বিশ্বে এখন বর্তমানে যুবকদের মধ্য থেকে হচ্ছে আপনার এমপি, মন্ত্রী, মিনিস্টার দেশ পরিচালনা করতেছে, কারণ যুবকদের হাতেই হচ্ছে আপনার পুরো পৃথিবী বর্তমানে হচ্ছে পরিচালিত হচ্ছে। তো যেখানে অন্য অন্য দেশগুলোতে আপনি দেখেন, ইউরোপ আমেরিকাতে আপনি তাকেই দেখেন, বেশিরভাগ রাষ্ট্রে হচ্ছে আপনার ইয়াং ইয়াং কি আসতেছে, যুবকরা রাষ্ট্র পরিচালনা করে আসতেছে। অথচ বাংলাদেশের ক্ষেত্রে আপনি দেখেন যে লড়তে পারে না, কথা বলতে পারে না, কথা বলতে পারে না ঠিক মতো, দেখে দেখে রিডিং পড়তে পারে না, অথচ সে আমাদের সংসদ ভবনে বসে একটা বিল পাশ করবে। আমরা কত, আমি গত সতেরো বছর দেখেছি যে কত বড় বড় মূর্খরা আমাদের এই প্ল্যাটফর্মে কাজ করেছে। আমি চিন্তা করি যে দেখে দেখে রিডিং পড়বে, একটা একশো একটা বাজেট প্রণয়ন করবে, সেই বাজেটটা সে বলবে যে এই বাজেটটা এই বছর এই এই খাতে আমাদের ফিনান্স খাতে, আমাদের হচ্ছে চিকিৎসা খাতে, এত খাতে আমাদের এত ব্যয় হবে, এত আয় হবে, মানে এইটা পর্যন্ত দেখে দেখে রিডিং পড়তে পারে না। এইরকম মূর্খ লেভেলের লোক পর্যন্ত আমরা সংসদে পাঠিয়েছি। অথচ আমরা এই গত সতেরো বছর আমি দেখেছি যে এই জন্য সময়টা হচ্ছে এখন আপডেটেড সময়। এই সময় মানুষ হচ্ছে আপনার আকাশে ওড়ে। এই সময়ের মানুষ তারা প্রযুক্তিকে কাজে লাগিয়ে অনেক এগিয়ে আছে। সেখানে যদি আপনারা এই পুরাতন মালগুলাকে যদি এই সংসদে পাঠান, রাজনীতি ঠিক আছে, রাজনীতি ওরা রাজনীতি অভিজ্ঞ, আমি বুঝছি ওরা ওরা অভিজ্ঞ, কিন্তু তাদেরকে পাঠালে তো তারা বুঝবে না।
এখন সময় এসেছে পাল্টানোর, বদলানোর। প্রত্যেকটা সংসদে আপনার হচ্ছে তিরিশ প্লাস হইলে মোটামুটি সংসদে পাঠানো যায়, এরকম চিন্তা করা দরকার। এবং হচ্ছে তিরিশ প্লাস হলে সংসদে পাঠানো দরকার। এর পাশাপাশি হচ্ছে আপনার একটা এডুকেশনাল একটা সার্টিফিকেট থাকা দরকার, যারা হচ্ছে অনার্স, মাস্টার্স অথবা কামিল, অথবা যারা হচ্ছে ডক্টরেট ডিগ্রি আছে, এইরকম মানুষ যদি আমরা ওই জায়গাগুলোতে বসাইতে পারি, আশা করা যায় যে বাংলাদেশ পরিবর্তন হবে। মূলত ছিল আজকে এই আলোচনাটাই ছিল হচ্ছে আমাদের হাদি ভাইকে নিয়ে, যে ওনার জীবনের একটা বিশ্লেষণ। তো আল্লাহ পাক ওনাকে নিয়ে গেছে, কিন্তু সমস্যা নেই, কিন্তু ওনার জায়গাতে আমাদের কি দাঁড়াইতে হবে, আমাদের কি দাঁড়াইতে হবে, দেশকে আমাদের রক্ষা করতে হবে। দেশপ্রেম কিন্তু ইমানের অঙ্গ, হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশকে অনেক ভালোবাসতেন। তো আমাদেরকে এই জায়গাতে দাঁড় হতে হবে, আমাদেরকে এই জায়গাগুলোতে দাঁড়াইতে হবে। তো এই দেশকে বাঁচাইতে হলে অবশ্যই আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর যারা হচ্ছে বর্তমান সময়ে পাবলিক ফিগার, আপনারা যারা হচ্ছে বিপ্লবী, আপনাদের অবশ্যই হচ্ছে সেফটি নিয়ে চলাফেরা করতে হবে। কারণ হচ্ছে সেফটি ছাড়া যদি চলাফেরা করেন, এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেফটি নিয়ে চলাফেরা করেছেন, সেফটি নিয়ে চলাফেরা করতে হবে। আল্লাহ তো আপনাকে অবশ্যই বাঁচাবেন, কিন্তু তারপর আপনাকে সেফটি নিয়ে চলাফেরা করতে হবে। এটি হচ্ছে। এবং ওসমান হাদি ভাইয়ের মৃত্যুতে আমাদেরকে আরো একটা কথা মনে করিয়ে দেই, সেটা হচ্ছে যে এই ভারতীয় আগ্রাসন যেটা আছে, তাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, অবশ্যই অবশ্যই তাকে টার্গেট করা হবে এবং আপনাকে শাহাদতের মন মানসিকতা নিয়ে হচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং কাজ করে যেতে হবে। কথা বুঝতে পারছেন? তো এটা আমাদের একজন আল্লাহর ওলি ছিলেন, উনি একটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে বাংলাদেশ আগে পরে হচ্ছে ভারতের হাতে চলে যাবে, আর ওই চলে যাওয়ার আগে বাংলাদেশের যে শেষ প্রধানমন্ত্রী হবে ওনার নাম শুরু হবে হ দিয়ে আর শেষ হবে নুন দিয়ে, অর্থাৎ হাসিনা, ঠিক আছে, ওটার সাথে মিলে যায়। আহ সে তো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন দেখা যাক সামনে হয়তোবা এমন কোনো সময় আসতে পারে, যে কোনো সময় ভারত বাংলাদেশকে কি করতে পারে, তার স্বাধীন করে নিয়ে যেতে পারে। কারণ আমাদের স্বাধীনতার যে সার্টিফিকেট রয়েছে সেটা আমাদের হাতে নেই, সেটা তাদের হাতেই রয়েছে। এবং আমাদের চতুর্পাশে কিন্তু সেভেন সিস্টার, তারপর হচ্ছে তারা বিভিন্ন সময় আমাদেরকে নিয়ে এগুলো করে। বাংলাদেশ হয়তো বা কখনো কোনো একদিন পাকিস্তান ইন্ডিয়ার হাতে চলে যেতে পারে, আর ওইদিকে হচ্ছে কাশ্মীর পাকিস্তানের হাতে চলে যাবে। তারপর বিশাল বড় একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধ হচ্ছে মুসলমানরা হাজার হাজার মুসলমান মারা যাবে। পরবর্তী সময়ে মুসলমানদের মাঝখানে তিনটা দল ভাগ হবে, একটা দল হচ্ছে ভারতকে মারা যাবে, ইন্তেকাল করবে, আর একটা শহীদ হয়ে যাবে, আর একটা দল হচ্ছে যুদ্ধ থেকে পালায়ন করবে, আর একটা দল হচ্ছে ভারতকে স্বাধীন করে ফেলবে। কেমন? ভারতকে মুসলমানরা দখল করবে। পরবর্তী সময়ে ভারতের মধ্য দিয়ে আমেরিকা পর্যন্ত মুসলমানরা দখল করবে এক সময়, এটা ভবিষ্যৎবাণী করা আছে। যাই হোক, তারপরেও খুব কষ্ট লাগে যে একজন ওসমান হাদি ভাই উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। চিন্তা করছেন ওনাকে কত কাছ থেকে শুট করা হয়েছে। তো যদি উনি ইন্তিকাল করতে অন্য কোনো ভাবে তাহলে এটাকে একভাবে নিতাম, কিন্তু ওনার ইন্তিকালটা খুবই মর্মান্তিক। চিন্তা করেন, দেশের জন্য কাজ করতে গিয়ে শহীদ হয়েছে, তো আপনার দেশের জন্য কাজ করতে দিবে না, বুঝেন, চিন্তা করেন, বাঙালি দেশের জন্য কাজ করবে তাদেরকে দিচ্ছে না, অথচ যারা বাটপার, চোর বাটপার, সিটার, যারা হচ্ছে আপনার দেশের সম্পদ মেরে পাচার করে, কোটি কোটি টাকা পাচার করে, তারা কিন্তু ঠিকই হচ্ছে আপনার প্রভাবশালী, প্রভাবশালীদের কাতারে তাদের নাম লেখা, তারা ঠিকই চলতেছে। তো এখন সামনে আমাদের যে করণীয় তা হচ্ছে আমাদের প্রত্যেকে হচ্ছে ওসমান হাদি হয়ে যেতে হবে, আমাদের প্রত্যেকে হচ্ছে বিপ্লবী তেজস্বী হতে হবে, আমাদের প্রত্যেকে হচ্ছে তাদের যেই ভিতরে যেই মনোভাবটা আছে সেটাকে জাগিয়ে তুলতে হবে। আসলে মানুষ হিসাবে কিন্তু প্রত্যেকেই সেম সেম, ও তার ভিতরে যেরকম ব্রেন ছিল আমার ভিতরে ব্রেন আছে, তার ভিতরে যেরকম তেজস্বী বিপ্লবী মন মানসিকতা আছে আমার ভিতরে আছে, কিন্তু সে কাজে লাগাইতে পারছে কিন্তু আমি লাগাইতে পারি নাই। কথা হচ্ছে সেটা, বুঝতে পারছেন? তো এই জন্য ইনশাল্লাহ আমাদের সকলকে হচ্ছে দেশের জন্য কাজ করতে হবে। একজন চলে গেছে, এতে আমাদের আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ তাকে জান্নাতের ফেরদৌস নসিব করে, কিন্তু তার জায়গাটা আমাদেরকে পূরণ করতে হবে। আমাদের প্রত্যেককে হচ্ছে ইনকিলাব মঞ্চের সাথে যুক্ত হওয়া প্রয়োজন, যুক্ত হয়ে ইনকিলাব মঞ্চ থেকে যে কোনো একজনকে সংসদ সদস্য হিসেবে পাঠানো দরকার, কারণ ইনকিলাব মঞ্চটি হচ্ছে আপনার বিপ্লবীদের জায়গা। আমি দেখেছি ইনকিলাব মঞ্চের আরো কয়েকজনকে আমি দেখেছি, ওনাদের প্রত্যেকের বক্তব্য হচ্ছে খুবই জোরালো এবং প্রত্যেকে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো ইনশাল্লাহ এই আর কি, যাই হোক, আশা করি এই গত একশো বছরের যেই রাজনীতির যেই রাস্তাটা, গত একশো বছরের রাজনীতির যে ধারা, এই ধারার পরিবর্তন হোক, আর টাকা দিয়ে এমপি হওয়া এটা পরিবর্তন হোক, টাকা দিয়ে সংসদ সদস্য হওয়া এটা পরিবর্তন হোক, জনগণ যাকে ইচ্ছা তাকেই ভোট দিয়ে পাশ করাক এবং জনগণের টাকা দিয়েই জনগণ যাকে ইচ্ছা তাকেই পাশ করে পার্লামেন্টে পাঠাক, এইরকমটাই তৈরি হোক আশা ব্যক্ত করছি। আর কালচারাল সেন্টার যেটা, কালচারাল পরিবর্তন যেটা, সেটা হচ্ছে গত সতেরো বছর বলেন না বিশ বছর বলেন পঞ্চাশ বছর আমাদের যে কালচার সৃষ্টি হয়েছে, আর দেখেন আমাদের কালচারটা আসলে এরকমভাবে সৃষ্টি হয়েছে যে আমরা মদের বার খুলবো, মদের বারে গিয়ে একজন কমেন্টস করছে আসসালামু আলাইকুম হুজুর আপনার অনেক কিউট আছে, এখানে কিউটের কি আছে, এখানে কথা বলতেছি আনকিউট, আপনি কিউট বললে তো হবে না, ধন্যবাদ আপনাকে। তো বলছিলাম যে দেখেন গত একশো বছরে আমাদের যে কালচারটা তৈরি হয়েছে, কালচারটা কেমন তৈরি হয়েছে দেখেন, যে আমরা গান বাজনা হবে। কোথায়? মদের বারে। মদের বার খুলে দিছে, মদের বারে গান বাজনা হবে। আপনি খেয়াল করেন, মদের বারে গান বাজনা হবে, মদের খাল আপনার জন্য, মদের ভার আপনার জন্য ওপেন করে দিয়েছে, গান বাজনা করতে পারবেন, নাইট ক্লাবে আপনি যাই ডান্স করতে পারবেন, এটা আপনার জন্য ওপেন করে দেওয়া হয়েছে। অশ্লীলতাকে আপনার জন্য ওপেন করে দেওয়া হয়েছে। যে কোনো কেউ চাইলে অশ্লীলতা করতে পারে, যে কেউ চাইলে হচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যেতে পারে, যে কেউ ইচ্ছা করলে হচ্ছে মেয়েদের সাথে সময় কাটাতে পারে। এখন এই যে কালচারটা গত একশো বছর তৈরি হয়েছে আমাদের দেশের মধ্যে, এই কালচারটা অর্থাৎ মানে গাছের গোড়া কেটে আগার মধ্যে পানি দেওয়া যেই কথা, সেই কালচারটা সেই সেমভাবে তৈরি করছে। দেখেন আপনার মদ খায় যে লোকটা, যে লোকটা মেয়ে নিয়ে নাইট ক্লাবে ডান্স করে, খেয়াল করবেন, সেই লোকের দ্বারা কি আপনি কখনো কোনোদিন কোনো ভালো কাজের চিন্তা করতে পারেন? আপনাকে বলেন। আর এই মদের বারগুলা, মদের বারগুলো বারগুলো যেগুলো আছে, ফাইভ স্টার হোটেল যেগুলো আছে, যেগুলোতে আকাম কুকাম বেশি হয়, এগুলার মানে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে আপনার এমপি মন্ত্রী আমলারা থাকে, সরকারি কাম আমলারা। আপনি চিন্তা আপনি যাই বলেন সত্য, এটা বাস্তব, এটাই বাস্তব। তাহলে হচ্ছে আমাদের কালচারটা তৈরি করছে যে ওই কালচার চললে আপনি আর ভালো কাজ করতে পারবেন না, এটা আপনি অটোমেটিকলি খারাপ হয়ে যাবেন। আমাদের কালচারটাকে ওইভাবে তৈরি করা হয়েছে। আপনি একটা প্রোগ্রাম করেন না, বাংলাদেশ তো, বাংলাদেশে হাজার হাজার ওয়াজ মাহফিল হয়, আপনি খেয়াল করেন একমাত্র ওয়াজ মাহফিলের কারণে মোটামুটি মানুষ একটু ঠিকই আছে, নয়তো এদেশে যদি ওয়াজ মাহফিল না হইতো মানুষ অনেক আগে ধ্বংস হয়ে যেত, আল্লাহ গজব নাদিল করে এগুলোর ধ্বংস করে দিত। মানে এইভাবে কালচার ওইভাবে তৈরি হয়েছে। তো এই কালচারটাকে পরিবর্তন করতে চাইছিল আমাদের ওসমান হাদি ভাই, এবং রাজনীতিকে পরিবর্তন করতে চেয়েছিল আমাদের ওসমান হাদি ভাই, এবং মিডিয়া প্ল্যাটফর্ম কাজে লাগিয়ে মিডিয়াকে পরিবর্তন করতে চেয়েছিল উনি। দেখেন উনি মিডিয়াতে এক বছর মাত্র হয়েছে তাদের আবাস, তারা মিডিয়াতে কি পরিমাণ মানুষকে বা জয়েন করতে পারছে আপনি চিন্তা করা যায়। তো যাই হোক, ইনশাল্লাহ আমরাও সেই পথেই রওনা হবো ইনশাল্লাহ। অনেক কথা বলে ফেললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আলোচনা হবে। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।